আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আবারও লাইভে চলে আসলাম। সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ রইল। এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন সবাইকে আমার সালাম এবং নমস্কার। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে আমার কোনো ভিডিও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে, বেল আইকনটি বাজিয়ে দিয়ে থাকেন, তাহলে পরবর্তীতে আমি যে ভিডিওগুলো ছাড়বো ওই ভিডিওগুলো আপনার কাছে অটোমেটিকলি চলে যাবে। আশা করি যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টস করবেন এবং একটা লাইক করে দিবেন। সবাই একটু লাইভে যুক্ত হন, আশা করি সবাই একটু লাইভে যুক্ত হবেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, ভালোবাসা রইল। সবাই একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা। একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন যে যেখান থেকে লাইভটা দেখছেন যে আমার ভয়েসটা কি ক্লিয়ার আসছে কিনা, লাইভ ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল। সবাইকে বলবো যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং লাল গোলাপের শুভেচ্ছা রইল সবার জন্য, অগ্রিম ভালোবাসা সবার জন্য।
সবাই একটু জানাবেন যে আমার লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার ভয়েসটা কি ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মাধ্যমে কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এই মতামতগুলো কমেন্টসে জানাতে পারেন। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যত সুন্দর সুন্দর ভিডিওগুলো করতে হয় ইনশাআল্লাহ করব। শুধু আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট খুবই দরকার। আপনাদের ভালোবাসা সাপোর্ট না হলে, কখনো উৎসাহিত না পেলে ভালো ভিডিও তৈরি করা সম্ভব হবে না। আশা করি আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই ভালো কিছু করব, আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। সবাই একটু লাইভে যুক্ত হন, সবাই একটু লাইভে যুক্ত হন, প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করেন। ওয়াচিংয়ে থেকে চলে গেলে তো হবে না, সবাই একটু কমেন্টস করতে হবে। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন, একটু লাইক করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার একটা লাইক অথবা একটা সাবস্ক্রাইবে হয়তো আমার অনেক উপকার হবে, আমার ভিডিওগুলো আরও অনেক মানুষের কাছে ছড়িয়ে যাবে। কেউ কাউকে যদি সাপোর্ট না করে সে কখনোই উপরে উঠতে পারে না। যত বড় বড় ইউটিউবার, ব্লগার যাই দেখেন না কেন, আমি যদি সাপোর্ট না করি সে কখনোই সফলতা পাবে না। তাই এইখানে এই ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক পেজ বলেন, যেটাই বলেন না কেন, আপনি যখন একজনকে সাপোর্ট না করবেন, আমরা যদি তাকে সাপোর্ট না করি, সে কখনোই উপরে উঠতে পারবে না। অতএব এই প্ল্যাটফর্মটা হচ্ছে দর্শকের ভালোবাসা, সাপোর্ট এবং নিজের কনফিডেন্স, ভিডিওর কোয়ালিটি ভালো করা এবং অন্যের পাশে যখন আপনি দাঁড়াবেন, অন্যের পাশে দাঁড়ালে অন্যের উপকার হবে, প্লাস আপনার উপকার হবে। কেন? আপনি যখন একজনকে উপকার করবেন, অলরেডি দেখবেন আপনার পাশে আরও 10 জন এসে দাঁড়াবে।
উপকার কখনো বিফলে যায় না। এখানে আপনি আমাকে সহযোগিতা করবেন, আপনাকে আমি সহযোগিতা করব। আপনার সহযোগিতার মাধ্যমে আমি উঠব, আমার সহযোগিতার মাধ্যমে আপনি উঠবেন। আমরা একে অপরকে যদি সহযোগিতার মাধ্যমে যদি উপরে উঠাতে পারি, আপনারও লাভ, আমারও লাভ। আপনি একা একা কখনো উপরে উঠতে পারবেন না, সবারই সবার পাশে থাকতে হবে। এখান থেকে যদি উপরে উঠতে হয়, আমি একা কখনো উপরে উঠতে পারবো না। সফলতার সিঁড়ি একার জন্য না, সবার জন্য। সবাই পাশে থাকতে হবে। সবাই যখন আমরা একসাথে পাশে থাকবো, পাশে থেকে একত্রে আগাবো, তখন ওইটা আগাবে। আর একা একা উঠতে গেলে কখনোই ওঠা সম্ভব না। এখান থেকে উঠতে হলে সহযোগিতার প্রয়োজন। আপনারা যদি সহযোগিতা না করেন, কখনোই আমি উঠতে পারবো না। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা সবসময় কামনা করি। আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সুন্দর সুন্দর পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ অনুযায়ী ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারবো। হয়তোবা আমি ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না, আর আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই একটু কমেন্টস করেন, সবাই একটু কমেন্টস করেন, সবাই একটু কমেন্টস করেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করেন। মুকুল খান, নাইস, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ভালো আছি। মহা ব্লগিং কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কমেন্টসে জানাবেন আপনি কেমন আছেন। রুহারি মিতু লিখেছেন হাই, হ্যালো। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টসে জানাবেন। আমরা একে অপরের পাশে থাকব, একসাথে সবাই কাজ করব। অবশ্যই অবশ্যই সাপোর্ট করব মুকুল খান, আপনাকে অবশ্যই সাপোর্ট করব। আমরা একে অপরকে যখন সাপোর্ট করব ইনশাল্লাহ সবাই সবার পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ, সবাই একত্রে এগিয়ে যাব।
আমাদের মূল ফলো করতে হবে আমার কন্টেন্টের উপর ফোকাস দিতে হবে। যখন আপনি কন্টেন্টটা ভালো করবেন, আপনার কন্টেন্টটা যখন ভালো হবে, আর আপনার কন্টেন্ট যখন ভালো হবে, তখন দেখবেন আপনার পাশে অনেকজনই এগিয়ে আসবে ইনশাল্লাহ। সাপোর্টটা হচ্ছে মেন, সবাই যদি সাপোর্ট করে আর কন্টেন্ট যদি ভালো হয় ইনশাল্লাহ আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। সর্বপ্রথম আপনার কন্টেন্টে ফোকাস দিতে হবে, পিছিয়ে থাকা যাবে না। আজকে 10 জন ভিউ হয়েছে, কালকে 20 জন হবে। টার্গেট থাকতে হবে আমার কন্টেন্ট ভালো করতে হবে, কিভাবে 20 জন ভিউ আনা যায়, কিভাবে 30 জন ভিউ আনা যায়। প্রতিদিন আপনার টার্গেট থাকবে যে আজকের ভিডিওতে আমার 50 জন আসছে, কালকের ভিডিওতে 100 জন হবে, এই টার্গেটটা করতে হবে। আর সাবস্ক্রাইবার যখন আপনার ভিডিও ভালো হবে, ভিডিও কোয়ালিটিফুল হবে, ইনশাল্লাহ আপনার সাবস্ক্রাইবারও অটোমেটিকলি আসবে। আপনি যখন কন্টেন্ট ভালো ভালো কন্টেন্ট দিতে পারবেন, তত আপনার চাহিদা বাড়বে। আপনার ভিডিও যখন কোয়ালিটিফুল হবে তখন পাবলিশড এমনি আপনার ভিডিও ফর ইউতে চলে যাবে। আপনার কন্টেন্ট ভালো করতে হবে। কন্টেন্ট যখন ভালো করবেন তখন ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবেই। প্রতিদিন অন্ততপক্ষে দুইটা ভিডিও আপলোড করবেন, অন্ততপক্ষে দুইটা। প্রতিদিন যখন দুইটা ভিডিও আপলোড করবেন, একটা টাইম থাকবে যে এই টাইম থেকে এই টাইম যদি দিতে পারেন, তাহলে দেখবেন ওই ভিডিওতে ভিউ বেশি আসবে, ওই ভিডিওটা সাবস্ক্রাইবার বাড়বে। আর যদি আপনি একটার পর একটা আপলোড করতে থাকেন, আপনার একটা ভিডিও 1 ঘন্টা পর পর ভিডিও আপলোড করলে ওই ভিডিও ভাইরাল হবে না। যখন আপনি ধরেন সকাল 10টায় একটা ভিডিও আপলোড করছেন, আবার হয়তো বা আপনি সন্ধ্যা 7টার দিকে একটা ভিডিও আপলোড করছেন, এরকম একটা টাইম নিয়ে যখন ভিডিও আপলোড করবেন, ওই ভিডিওতে আপনার ওই ভিডিওটা ফর ইউতে যাবে, ওই ভিডিওটা আপনার সাবস্ক্রাইবারও বাড়বে। ইউটিউব তখন আপনার ভিডিওটা ফর ইউতে চালাবে। আর আপনি যদি এক ঘন্টা পর পর ভিডিও আপলোড করেন, ওই ভিডিওতে আপনি ভিউ আসবে 50 জন, 100 জন, 200 জন, এর বেশি আসবে না।
এই জন্য একটা টাইম নিয়ে সকালে একটা ভিডিও ছাড়লেন, সন্ধ্যা একটা ভিডিও ছাড়লেন, এরকম একটা টাইম নিয়ে ভিডিও যখন ছাড়বেন আপনার ওই ভিডিওতে ভিউ আসবে, ওই ভিডিওতে ফরওয়ার্ড চলবে, ওই ভিডিওতে আপনার সাবস্ক্রাইবার বাড়বে। তিনটা জিনিস আসতেছে একটা ভিডিওতে। এই জন্য সবসময় কন্টেন্টের দিকে ফোকাস দিবেন, ভালো কন্টেন্ট তৈরি করবেন, সফলতা পাবেন। আশা করি সবাই সবাইকে যখন সাপোর্ট করবো ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবো। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। আপনি আমাকে ভালো পরামর্শ দিবেন, আমি আপনাকে ভালো পরামর্শ দিব। এভাবেই আপনার আমার সবারই একদিন ভালো কিছু আশা করা হবে। আশা করি ভালো কিছু এখান থেকে আসবে। ভাই ফেসবুকের মতো যদি ফলো দেন, সাপোর্ট করেন, এরকম বললে তো সমস্যা। ফলো চাওয়া লাগবে না, মানুষ আপনাকে তখনই ফলো করবে যখন আপনার কন্টেন্ট ভালো হবে, তখন এমনিতে মানুষ আপনাকে ফলো করবে। মুকুল খান ভাই, ফেসবুকের মতো ফলো দেন প্লিজ ভাই, এগুলো লেখা যাবে না। ফলো এমনিতেই তখন দিবে আপনাকে যখন আপনার কমেন্ট, আপনার কন্টেন্ট ভালো হবে, যখন আপনার ভিডিওগুলো ভালো হবে, তখন আপনাকে এমনিতেই ফলো দিবে ভাই, ফলো চাইতে হবে না। ফলো কারো কাছে চাইতে হয় না। আশা করি বুঝতে পেরেছেন। কারো লাইভে যে বলবেন না ভাই ফলো দেন, সাপোর্ট করেন, এগুলো বলার দরকার নেই। আপনার যখন কন্টেন্ট, আপনার হচ্ছে টার্গেট থাকবে আমার কন্টেন্ট ভালো, ভালো কন্টেন্ট তৈরি করার টার্গেট থাকবে এটা, যে আমি ভালো কন্টেন্ট তৈরি করব। আপনি যখন ভালো কন্টেন্ট তৈরি করবেন, আপনার ফলো বা সাবস্ক্রাইবার চাইতে হবে না কারো কাছে, সাবস্ক্রাইবার এমনিতেই তখন হবে ভাই। আপনি যখন ভালো কন্টেন্ট তৈরি করবেন, সাবস্ক্রাইবার এমনিতে আসবে।
আর শর্ট ভিডিওর প্রতি ফোকাস বেশি দেওয়া ভালো আমি মনে করি। এখন শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আসে। আশা করি যারা নতুন নতুন কাজ করতেছেন প্রথম, তাদেরকে বলবো আপনারা শর্ট ভিডিও তৈরি করুন। আর যথাসম্ভব শর্ট ভিডিও তৈরি করলে আপনাদের সাবস্ক্রাইবারও বাড়বে এবং পাশাপাশি আপনার শর্ট ভিডিওতে আপনার ওয়াচ টাইমও বাড়ে। দ্বিতীয় কথা হচ্ছে, শর্ট ভিডিও যখন আপনি তৈরি করবেন তখন একটা জিনিস মাথায় রাখবেন, ক্যাপশনটা সুন্দর করে দেওয়ার আর হ্যাশট্যাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন পাশাপাশি। আর যদি নিজের ভয়েস দিয়ে আপনি শর্ট ভিডিও তৈরি করতে পারেন তাহলে তো আপনার জন্য প্লাস পয়েন্ট। যখন আপনি নিজের ভয়েস দিয়ে ট্রাই করবেন, আজকে আপনার ভয়েসটা ভাইরাল হয় না, কালকে অবশ্যই ভাইরাল হবে ভাই। চিন্তা করতে হবে যে আমার ভয়েসটা সুন্দর করতে হবে। আপনি যদি ফানি কন্টেন্ট তৈরি করেন তাহলে সেইভাবে আপনার ভিতর থেকে মানে নিজের কনফিডেন্সটা হচ্ছে বড় জিনিস। আপনি যখন কনফিডেন্স দিয়ে একটা ভালো ভয়েস দিবেন তখন অবশ্যই আপনার এই ভয়েসটা ভাইরাল হবেই। আশা করি যারা নতুন কাজ করতেছেন চেষ্টা করবেন ভাইরাল ভাইরাল যে ভয়েসগুলো আছে, ভাইরাল ভাইরাল যে সাউন্ডগুলো আছে, ওই সাউন্ডগুলো দিয়ে শর্ট ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। আপনার ভিউ আসবে প্রচুর, তারপর হচ্ছে আপনার সাবস্ক্রাইবার আসবে। এজন্য যারা শর্ট ভিডিও মানে নতুন কাজ করতেছেন তাদেরকে পরামর্শ এটাই তাদের জন্য, তারা শর্ট ভিডিও তৈরি করবেন। শর্ট ভিডিও থেকে আপনি ভালো চ্যানেলটাকে গ্রো করতে পারবেন। যারা যারা নতুন কাজ করতেছেন তাদেরকে বলবো। আর যারা পুরাতন তাদের তো কিছু বলতে হবে না, তারা তো অলরেডি তারা যা সব কিছুই বোঝে যে শর্ট ভিডিওতে কেমন আসতেছে আর লং ভিডিওতে কেমন আসতেছে। তা শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করতে হবে, কারণ লং ভিডিওটাও আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট। লং ভিডিও দরকার। যারা শর্ট ভিডিও শর্ট চ্যানেল কাজ করি তারা হচ্ছে শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও পোস্ট দুইটাই চলবে। আশা করি যারা একেবারে নতুন তাদেরকে বলবো আপনারা শর্ট ভিডিও দিয়েই শুরু করতে পারেন। আশা করি সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে অটোমেটিক চলে যায়।
আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে, ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়, এজন্য আপনারা বেল আইকনটি অল করে দিবেন। আশা করি যারা ভিডিও আমার লাইভটা দেখছেন এবং সবসময় দেখেন তাদেরকে বলবো একটু কমেন্টস করে জানাবেন যে কে কোথা থেকে লাইভটা দেখছেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ওয়াচিংয়ে থেকে যারা চলে যাচ্ছেন তাদের কিছু বলার উদ্দেশ্য নেই। লাইভে সবাই আসবে যাবে, এটাই হচ্ছে কার কখন, ওই যে কথা আছে না, ভাগ্যের চাকা যেমন একবার উপরে একবার নিচে, কার কখন কোথা থেকে কি হয় এটা আল্লাহ পাকই ভালো জানে। তা আশা করি সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন এবং সবাই সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন। এটাই হচ্ছে সবার কাছে চাওয়া পাওয়া। তো এই মুহূর্তে কে কোথা থেকে লাইভটা দেখছেন কিছু কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্টস করেন বন্ধুরা, সবাই একটু কমেন্টস করেন। ওয়াচিং কমে যাচ্ছে, সবাই একটু লাইভে যুক্ত হন, সবাই একটু লাইভে যুক্ত হন। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে বলবো একটু কমেন্টস করেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। আর নতুনদেরকে বলবো, যারা নতুন কাজ করতেছেন বা করতে চাচ্ছেন, ইউটিউব চ্যানেলে কাজ করতে চাচ্ছেন, তাদেরকে বলবো আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন সবসময় চেষ্টা করবেন আপনার ইটা হাফ, মানে ভিডিওটা ক্যামেরা আপনার এরকম হাফ রাখার চেষ্টা করবেন। হাফ রেখে যখন ভিডিওটা করবেন তখন হচ্ছে আপনার ভিডিওটা সুন্দর হবে এবং ক্যামেরা বেশি দূরে না, কাছে রেখে, এরকম কাছে রেখে যখন ভিডিওটা করবেন আপনার ভিডিওটা সুন্দর হবে। কাছাকাছি রেখে যদি ভিডিও করেন ভিডিওটার কোয়ালিটি ভালো আসে এবং ভিডিওটাও সুন্দর হয়। কারণ সবাই তো মোবাইলে ইউটিউব চালায় না, কেউ টিভিতে চালায়। বন্ধুরা আজকে কাউকে দেখছি না কেন? আজকে একটু আগে আগে লাইভে চলে আসছি, যে কারণে বন্ধুদেরকে আজকে একটু আগে আগে লাইভে চলে আসছি। অন্যদিন তো 11টার পরে আসি, আজকে 11টার আগে চলে আসিছি, যে কারণে হচ্ছে বন্ধুদেরকে খুব কমই পাওয়া যাচ্ছে। যারা প্রতিনিয়ত আমার লাইভে আসে আজকে অনেকেই দেখছি না, কারণ একটু আগে আগে লাইভে চলে আসছি। সবাই একটু যুক্ত হন, সবাই একটু লাইভে যুক্ত হন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমার চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ওয়াচিং আসছে ও চলে যাচ্ছে, ওয়াচিং আসছে চলে যাচ্ছে, কারণ কি? সবাই ওয়াচিং এ থেকে চলে যাচ্ছেন কেন? একটু কমেন্টস করেন, একটু কমেন্টস করেন সবাই। সবাই ওয়াচিং এ থেকে কেন চলে যাচ্ছেন? আমরা যদি একে অপরের পাশে না দাঁড়াই তাহলে কিভাবে আপনি আমি একসাথে বন্ধুত্ব হয়ে কিভাবে এগিয়ে যাব বলেন? সবাইকে বলবো চলে না গিয়ে একটু অপেক্ষা করুন, আপনার সাথে কমেন্টসে পরিচিত হই। এবং ওয়াচিংয়ে যারা আছেন সবাইকে বলবো একটু কমেন্টস করবেন, কারণ আপনার একটা কমেন্টসে আপনার সাথে বন্ধুত্বের মহব্বতটা তৈরি হতে পারে।
আপনি যখন ওয়াচিংয়ে থেকে চলে যাবেন, আপনার সাথে আমি পরিচিত হতে পারবো না। অতএব ওয়াচিংয়ে থেকে চলে না গিয়ে একটা কমেন্ট করবেন দয়া করে। আপনি যখন একটা কমেন্টস করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি অবশ্যই আপনার ওই কমেন্টস ধরে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসতে পারবো। দয়া করে কেউ ওয়াচিংয়ে থেকে চলে যাবেন না, দয়া করে কেউ ওয়াচিংয়ে থেকে চলে যাবেন না। অন্তত পক্ষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা কমেন্টস রেখে যাবেন। আপনার এই কমেন্টস ধরে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব যাতে করতে পারি এবং আপনার সাথে একটা বন্ধুত্ব করতে পারি। এজন্য সবাইকে বলবো ওয়াচিংয়ে থেকে চলে না গিয়ে একটা কমেন্টস করে যাবেন, অন্তত পক্ষে একটা কমেন্টস করে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং উৎসাহিত করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়া আমাকে ভালো কিছু করতে উৎসাহিত করবে। আপনাদের এক একটা কমেন্টস আমাকে নতুন নতুন সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে আগ্রহ করবে। সবাই কি হারিয়ে গেছেন না ঘুমিয়ে গেছেন জানি না। আজকে সবাই কোথায়? আজকে কি সবাই হারিয়ে গেছে নাকি বুঝতেছি না বন্ধুরা, আজকে কোথায় আপনারা?
ওয়াচিংয়ে থেকে চলে না গিয়ে একটু কমেন্টস করেন, সবাই একটু কমেন্টস করেন। ওয়াচিংয়ে যারা আছেন একটু কমেন্টস করেন।